আমার মনের অঙ্গনে সুখের ফাগুনে এলো বুঝি আমার মনের অঙ্গনে সুখের ফাগুনে এলো বুঝি এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি সুখের ফাগুনে এলো বুঝি আমার মনের অঙ্গনে সুখের ফাগুনে এলো বুঝি এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি সুখের ফাগুন এলো বুঝি ও তুমি আছো আর আমি আছি আর আছে তুমি আছো আর আমি আছি আর আছে রক্ত গোলাপ দিলা দিলাম বলব না তো মনের কথা প্রশ্ন কর যদি সুখের ফাগুন এলো বুঝি আমার মনের অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি ও তুমি আছো আর আমি আছি আর আছে তুমি আছো আর আমি আছি আর আছে সাত। এ সাধ আমার পূর্ণিমারই দিনে দেখা চা আমায় পাগল তুমি বল যদি মানতে আমি রাজি সুখের ফাগুনে লব বুঝি আমার মনে আঙ্গনে সুখের ফাগুনে লব বুঝি এই হঠাৎ পাওয়া সুখটাকে সারাটা দিন খুঁজি সুখের ফাগুন এলো বুঝি